আসসালামু আলাইকুম কিউট বিটিএস আর্মিস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আর্মিস, তোমরা কি জানো বিটিএস কোনটা? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল বিটিএস আর্মি হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং কমেন্টে জানিয়ে যাবে যে তোমার ফুল নাম কোনটা। Number one R M. R M এর ফুল নাম হচ্ছে কিম নামজুন। নাম্বার টু জিন। জিনের ফুল নাম কিম সক জিন। নাম্বার থ্রি সুগা। সুগার ফুল নাম মিন ইয়ুঙ্গি। নাম্বার ফোর জেহব। জেহবের ফুল নাম জন হন সক। নাম্বার ফাইভ জিমিন। জিমিনের ফুল নাম পার্ক জিমিন। নাম্বার সিক্স ভি। ভির ফুল নাম কিম তেইয়ম। নাম্বার সেভেন জংকুক। জংকুকের ফুল নাম জিয়ন জংকুক। সো আমি আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সেই ভিডিওটি যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।